অন্যের চোখের পানির উপর নির্মিত ঘর কখনো সুখের হয় না। একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? আসেন এক বৃদ্ধ মহিলার সাক্ষাৎকার থেকে জেনে নেই, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিয়েছে দীর্ঘ পঞ্চাশটি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি হয়নি পর্যন্ত। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্যের কথা? মজার মজার খাবার বানানো, দৈনিক সৌন্দর্য, বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বিদ্যা বললেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথম আল্লাহর ইচ্ছা, এরপর স্ত্রীর হাতে। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারেন, আবার চাইলে আবার জাহান্নামের পরিণত করতে পারেন। কিভাবে? অর্থ দিয়ে? তা তো হতে পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশা শেষ নেই, যাদের স্বামী তাদের কাছে বৃত্তিই চান না। সন্তান জন্ম দেওয়া না, তাও তো নয়, কারণ অনেক মহিলা আছে যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করে না, এমনকি এ অবস্থায় তালাক দেওয়া নজিব কম নয়। ভালো খাবার বানানো এটাও না, কারণ অনেক মহিলা আছে যারা রান্না বেশি দক্ষ, সারাদিন রান্নাঘরে কাজ করে, অথচ স্বামী দুর্ব্যবহারের সম্মুখীন হন। তার কথা সাংবাদিক বিস্মৃত হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? বিদ্যা বললেন, যখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দিয়ে নীরবতা পালন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটা কথা সায় দিতাম। সাবধান, বিদ্যুতের দৃষ্টিতে কখনো চুপ থেকো না, কেননা পুরুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজে বুঝতে পারে। সাংবাদিক বলেন, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? বিদ্যা বললেন, সাবধান, সেটা কখনই করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথা বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে তার প্রতিটা কথা হাসিতে সায় দেওয়া, যতক্ষণ না পর্যন্ত তিনি শান্ত নন। তারপর আমি আমার স্বামীকে বলি, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি। তারপর আমি চলে যাই, আপন কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে গেছেন, তার বিশ্রামের প্রয়োজন। সাংবাদিক বললেন, এরপর কি করেন? এক সপ্তাহ তার থেকে দূরে থাকেন, কথা বলা বন্ধ করে দেন নিশ্চয়ই? বিদ্যা বললেন, সাবধান, এই ধরনের বদ অভ্যাস থেকে দূরে থাকুন, যারা দুধরিত তুলবাড়ির থেকে মারাত্মক। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চায়, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তুমি একা থেকে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এই অবস্থায় তাকে প্রচণ্ড জিদের দিকে ফেলে দিবে। সাংবাদিক বললেন, তাহলে কি করবেন তখন? বিদ্যা বললেন, দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ গরম চা নিয়ে তার কাছে যাই আর বলি, নেও এগুলা খেয়ে নাও, আপনি খুব ক্লান্ত। এই সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবে কথা বলে। তারপর তিনি বলেন, রাগ করেছো? আমি বলি না। তারপর তার দুর্ব্যবহারে দুঃখ প্রকাশ করে এবং স্নেহ ভালোবাসার কথা বলে। সাংবাদিক বললেন, আপনি কি তার কথায় তখন বিশ্বাস করেন? বিদ্যা বলেন, অবশ্যই, কেননা শান্ত পাখা অবস্থায় যা বলে তা না রেগে যাওয়ার রাগা যাওয়া অবস্থায় যা বলে তা বিশ্বাস করবো? সাংবাদিক বলে, তাহলে আপনি ব্যক্তিত্ব? বিদ্যা বলে, আমার স্বামী সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, আমাদের সশস্ত্র সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? মহান রব আমাদের দুনিয়ার জীবন ও পরকালের জীবনে কল্যাণে দান করুক। পয়সা হলো অতিথি আর একা হলো আমাদের সন্তুষ্ট। অর্থ হলো পরিবার থেকে কখনো আলাদা হইও না। বৃষ্টি তো তখন হয় যখন আকাশে মেঘের ভার সইতে পারে না, আর কান্না তো তখন পায় যখন হৃদয়ে কষ্ট ভর বইতে পারে না। মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকার ঠিকই মনে রাখে। গোপনীয়তা মিথ্যা সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই। যা অন্ধকারে ঘাটে তা আলোতে আসবেই। অনেক কথা ভেতরটায় চুরমার করে দেয়, তবুও এমনভাবে চলি যাতে কোনো ব্যথা আমি না পাই। সৌন্দর্য আর কতদিন থাকবে? শেষবেলার বিশ্বাস ভরসার কাঠ খুঁজবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি গল্পটা আমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।